ভাতৃদ্বিতীয়ার দিন ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার। ভাই এবং বোনের জীবনে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। সারা বছরে প্রচুর উৎসব অনুষ্ঠান আছে, কিন্তু ভাই এবং বোনের জন্য আছে মাত্র দুটি উৎসব। একটি হচ্ছে রাখি বন্ধন উৎসব এবং দ্বিতীয়টি হচ্ছে ভাতৃদ্বিতীয়া উৎসব। তাই ভাই এবং বোনেরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। এই দিন প্রত্যেক বোনেরা ভাইয়ের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় ভাইয়ের ললাটে ফোঁটা এঁকে দেন এবং বলেন একটি মন্ত্র। আমরা অনেকেই হয়তো জানি না যে ভাই ফোঁটা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, ফোঁটা দেওয়ার শুভ সময় এবং খাদ্য খাবারের বিধিনিষেধ। বন্ধুরা, হিন্দু ধর্মে ভাই ফোঁটা প্রত্যেক রাজ্যে প্রচলিত, কিন্তু প্রত্যেক রাজ্যের কিছু আলাদা আলাদা নিয়ম আছে ভাই ফোঁটার রীতিনীতি নিয়ে। অনেকে থালায় একরকম জিনিস সাজান, আবার বাঙালিরা একটু হলেও ভিন্ন প্রথায় ভাই ফোঁটা মানিয়ে থাকেন। অনেকে চন্দনের তিলক করেন, অনেকে কুমকুম তিলক করেন, অনেকে আবার তিলক করেন দইয়ের। সবার নিয়ম আলাদা আলাদা, তবে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো কিন্তু সবারই মেনে চলা উচিত। রাজ্য হিসাবে নিয়মের কিছু হেরফের হলেও খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করুন। ভাই ফোঁটা কিন্তু দেয়া হয় ভাইয়ের মঙ্গল কামনায়, ভাইয়ের দীর্ঘায়ু কামনায়। সেই দিন বোনেরা সারাদিন উপবাসী থাকেন এবং ভাইয়ের ললাটে ফোঁটা দিয়ে থাকেন। ভাই ফোঁটা কিন্তু সম্পূর্ণ হয় না যদি ভাইয়ের জন্য রান্না না করা হয়। অর্থাৎ শাস্ত্রসম্মত নিয়মবিধি হচ্ছে যে ভগিনীরা সেদিন ভাইদের জন্য স্বহস্তে খাবার বানাবেন এবং ভাইয়েরা বোনের বাড়িতে নিমন্ত্রিত থাকবেন এবং বোনের বানানো খাবার তারা অবশ্যই একটু হলেও খাবেন। তাই বন্ধুরা, আপনারা যারা বোনেরা আছেন তারা অবশ্যই ভাই ফোঁটার দিনে আপনার ভাইয়ের পছন্দের খাবার অবশ্যই বানাবেন এবং ভাইকে নিজের হাতে খাইয়ে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কি খাবার বানাবেন এবং কি খাবার বানাবেন না। সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ আছে। তাছাড়া ভাতৃদ্বিতীয়া পালন করা হয় কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। কার্তিক মাসেরও খাদ্য খাবারের প্রচুর বিধিনিষেধ আছে, সেগুলি সববার মেনে চলা উচিত। এর ফলে সুস্থ ও নিরোগ থাকা যায় এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হয়। তাই আমি এখানে মাত্র তিনটি জিনিসের কথা মানা করে দেব, যেগুলি অবশ্যই বর্জন করবেন। যে খাবারগুলি ভুলেও আপনি নিজেও খাবেন না বা আপনার প্রিয় ভাইকেও রান্না করে খাওয়াবেন না। সেই খাবারগুলি যদি ভাতৃদ্বিতীয়া তিথিতে ভাই বা বোন দুজনার মধ্যে থেকে কেউ একজনও গ্রহণ করেন, তাহলে ভাই বোনের সম্পর্ক ধীরে ধীরে খারাপ হতে শুরু করবে।
তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। ভাই ফোটার আর হাতে গোনা একটি দিন বাকি আছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ভাই ফোঁটা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভ সময়। ভাইফোঁটা পড়েছে বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজি তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। দ্বিতীয়া লাগছে বুধবার রাত্রি ছটা বেজে ষোলো মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি থাকবে বৃহস্পতিবার রাত্রি আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। ভাইফোঁটা দেওয়ার শুভ সময় হচ্ছে বৃহস্পতিবার দুপুর একটা বেজে তেরো মিনিট থেকে তিনটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত। শুভ সময় আমি উল্লেখ করে দিলাম, তার মধ্যেই আপনারা ভাইয়ের কপালে ফোঁটা দেবেন। এবার আমি আপনাদের বলে দেব যে ফোঁটা দেওয়ার পরে ভাইকে যে রেঁধে খাওয়াবেন, কি কি খাবার আপনারা রাঁধবেন না বা ভুলেও আপনি বা আপনার ভাই বা আপনার পরিবারের কেউ সেদিন সেই তিনটি খাবার গ্রহণ করবেন না। প্রথম যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার পোড়া জাতীয় খাবার। শুভ তিথিতে পোড়া জাতীয় খাবার খেলে কপালে দুর্ভোগ আসে, কপাল পুড়ে যায়। পোড়া জাতীয় খাবারের মধ্যে প্রথমেই আসে রুটি, তাই রুটি জাতীয় খাবার বর্জন করবেন। তাছাড়া অনেক রকম সবজি আছে যেগুলি পুড়িয়ে আমরা খেতে পছন্দ করি, তার মধ্যে প্রথমেই আসে বেগুন। বেগুন পোড়া বা কোনো সবজি পোড়ানো বা কোনো মশলা ভালো করে পুড়িয়ে তারপর সেটা বেটে ঝোলে দিতে আমরা অনেকে পছন্দ করি, সেই সমস্ত খাবারগুলি বর্জন করবেন। কার্তিক মাসে সাধারণত বেগুন খাওয়া উচিত নয়। প্রচুর সবজি আছে যেগুলি কার্তিক মাসে খাওয়া উচিত নয়, তার মধ্যে প্রথমে আসে হচ্ছে বেগুন, কারণ বেগুনকে শাস্ত্রগত দিক দিয়ে শুদ্ধ বা ধার্মিক সবজি বলে মানা হয় না। তাছাড়া অনেক সবজি আছে যার মধ্যে প্রচুর পরিমাণে বীজ আছে, যেমন শিম, তারপর হচ্ছে বরবটি বা করলা, এই টাইপের সবজি যার মধ্যে প্রচুর পরিমাণে বীজ আছে সেগুলি কার্তিক মাসে গ্রহণ করা উচিত নয়। তার পেছনে বৈজ্ঞানিক কারণ হচ্ছে এই যে কার্তিক মাসে যে সমস্ত বেশি বীজওয়ালা যে সবজিগুলো, সেই বীজগুলো পেকে যায় এবং তারপরে সে তার মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া তৈরি হয় যেটি আমাদের শরীরের জন্য উপযুক্ত নয় এবং সেই সবজি যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের পেটের নানা রকম সমস্যা হতে পারে, হজমের সমস্যা হতে পারে। তাই শিম, বরবটি, বিনস এই টাইপের জিনিস কার্তিক মাসে বর্জন করা উচিত।
বর্জন করা উচিত বেগুনও। কার্তিক মাসে কোনো দিনই এই সবজিগুলি খাওয়া উচিত নয়। তাই বন্ধুরা, আপনি নিশ্চয়ই এমন কোনো জিনিস রাঁধতে চাইবেন না বা নিজের ভাইকে খাওয়াতে চাইবেন না যেটা খেলে সে শারীরিকভাবে অসুস্থ হতে পারে। তাই সেই সমস্ত সবজিগুলো বর্জন করবেন এবং বর্জন করবেন যে কোনো পোড়া জাতীয় জিনিস যেমন রুটি। এই দুটি খাবার আপনারা একেবারেই বর্জন করবেন। তৃতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার খাবার যেটি স্বাদে তিক্ত, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা এমন যে কোনো জিনিস যেটি খেতে তেতো। এই রকম খাবার না নিজে আপনি আপনার ভাইকে খাওয়াবেন না নিজে খাবেন। আপনি যদি সেই দিন আপনার ভাইকে কোনো তেতো জাতীয় জিনিস খাওয়ান তাহলে বছরের মধ্যে কখনো না কখনো আপনাদের দুজনের মধ্যে প্রচুর পরিমাণে ঝগড়া বাঁধবে, অর্থাৎ সম্পর্ক তিক্ত হবে। ভাই বোনের সম্পর্ক না অদ্ভুত রকম হয়, এটি খুনসুটির সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, স্নেহের সম্পর্ক, কিন্তু এটি অভিমানেরও সম্পর্ক। ভাই বোনের মধ্যে এমন অভিমান হয় যখন বয়সটা একটু বাড়ে তখন সেই অভিমানটা না অনেক সময় কাটানো যায় না। তাই এমন কোনো সবজি সেদিন রান্না করবেন না যার ফলে আপনাদের দুজনের সম্পর্ক খারাপ হয়। তাহলে মাত্র তিনটি জিনিসের কথা আমি এখানে মানা করলাম। এবার চতুর্থ যে জিনিসটি আমি বলবো সেটা শোনার পর অনেকেই রাগ করবেন, সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। কার্তিক মাসে এই তিন পাঁচটি জিনিস খাওয়া যায় না, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাওয়া কার্তিক মাসে বর্জন করতে হয়। এই মাসটিকে বলা হয় ঈশ্বর আরাধনার মাস। এক গুণ সেবা করলে সহস্র গুণ ফল দান করে। তাই বন্ধুরা, এই মাসে আমিষ জাতীয় খাবার বর্জনীয় এবং সবাই এটি মেনে চলেন সনাতন ধর্মের প্রত্যেকের। কিন্তু বাঙালিরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, তাই বাঙালিদের কোনো উৎসব, কোনো পার্বণ মাছ ছাড়া অসম্পূর্ণ ধরা হয়। যে কোনো শুভ কাজে মাছ মুখ করা হয়, সেটা আমাদের একটা আঞ্চলিক প্রথা বা রীতি হিসাবে চলে আসছে। অনেক বাড়িতে সরস্বতী পুজোর পরে জোড়া ইলিশ খাওয়ার নিয়ম আছে, অনেক বাড়িতে লক্ষ্মী পুজোর পরে ইলিশ মুখ করতে হয়। তো মাছটা আমাদের পুজোর সাথে, ধর্মের সাথে এটা একটি আঞ্চলিক নিয়ম হলেও এটা আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তাই ভাইফোঁটাতে ভাইকে যখন কেউ নেমন্তন্ন করে খাওয়ায় বাঙালি বাড়িতে, তো তার পাতে অবশ্যই মাছ দেওয়াই হয়, এটা প্রত্যেক বাড়িতেই হয়ে আসছে। তাই সেই জিনিসটি যদি আমি মানা করি তাহলে অনেকেই হয়তো রেগে যাবেন। তাই বন্ধুরা, আপনারা মাছ রান্না করে ভাইকে খাওয়াতে পারেন, কিন্তু যেহেতু আপনি সেদিন উপবাস রেখে আপনার ভাইয়ের মঙ্গলের জন্য উপবাস রাখছেন, ফোঁটা পরাচ্ছেন, তাই আপনি অর্থাৎ বোনেরা চেষ্টা করবেন সেদিন আমিষ জাতীয় খাবারটি বর্জন করতে। কিন্তু বাঙালি বাড়িতে নেমন্তন্ন করে খাওয়ালে তো আর নিরামিষ পদ খাওয়া যায় না, তো সেই হিসাবে আপনারা ভাইকে মাছ মুখ করাতে পারেন। তবে কার্তিক মাসে আমি আবার বলবো যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই কয়েকটি খাবার কার্তিক মাসে বর্জন করা উচিত, এতে স্বাস্থ্যও ভালো থাকে। বৈজ্ঞানিক হিসাবে যদি বলা হয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি বলা হয়, তাহলে কার্তিক মাসে প্রাণীরা প্রজনন ক্রিয়ায় থাকে এবং তার ফলে তাদের শরীরে নানা রকম ব্যাকটেরিয়া তৈরি হয়, যেগুলি আমরা যদি গ্রহণ করি আমাদের হজমের নানা রকম অসুবিধা হতে পারে। তাই কার্তিক মাসে আমিষ জাতীয় খাবার বর্জন করার কথা বলা হয়।
সবশেষে বলবো, সেদিন বর্জন করবেন যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস, কারণ নেশা জাতীয় জিনিসের কোনো স্বাস্থ্যগত গুণ থাকে না, তাতে প্রচুর পরিমাণে অর্থ অপচয় হয় এবং স্বাস্থ্যের অবনতি ঘটে, প্রচুর সংসার ভেঙে যায় এই নেশার জন্য। এটি কোনো ভালো স্বভাবও নয়। এবং বন্ধুরা, এর ফলে ক্ষণিকের হয়তো তৃপ্তি পাওয়া যায়, কিন্তু মূলত পক্ষে আপনার শরীরের এটি ক্ষতিই করে। তাই ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়ার এই শুভক্ষণে নেশা জাতীয় জিনিসকে আপনার জীবন থেকে বাদ দিন, সারা বছরের মতো বাদ দিন। এবং বন্ধুরা, খাদ্য খাবারের সামান্য কয়েকটি বিধি নিষেধ আমি আজকের পর্বে এই ভিডিওতে বলেছি, মেনে চলার চেষ্টা করবেন। এর ফলে সুস্থ ও নিরোগ থাকবেন, ভাই বোনের সম্পর্কও ভালো থাকবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।